আজকে আমার চুল হয়ে যাচ্ছে কেন গো? হ্যাঁ শোনো শোনো, আজ এখন পরে একটা কথা বলবো, বসো বসো না।
চুলটা সারাদিন আঁচড়াতে পারিনি গো। কি হয়েছে?
তুমি প্রত্যেক দিন তো বলো যে তোমার নাকি কাজে খুব কষ্ট হচ্ছে, তারপর হচ্ছে রান্না বান্না করতে খুব চাপ হয়ে যাচ্ছে, জল আনতে কষ্ট হচ্ছে, তারপরে বাসন মাজতে কষ্ট হচ্ছে। তো আমি একটা সলিউশন পেয়ে গেছি।
কি সলিউশন?
সলিউশনটা হচ্ছে,
তার আগে বলে আমার ওষুধ কোথায়?
ওষুধ নিয়ে আসবো বলছি, সলিউশনটা শোনো আগে। আমার একটা মেয়েকে পছন্দ হয়েছে,
তো বলো।
তো সেই মেয়েটাকে যদি আমি মানে তোমার হেল্পের জন্য নিয়ে আসি তাহলে কেমন লাগবে বলো?
হ্যাঁ, কিভাবে নিয়ে আসবে সেটা আমি বলো।
কিভাবে নিয়ে আসবো? পছন্দ হয়েছে মানে বিয়ে করবো, বিয়ে করে নিয়ে আসবো, তুমি থাকবে এপারে।
প্ল্যানিংটা তো তুমি ভালোই করেছো।
ভালো করে শোনো, তোমার প্রতি ভালোবাসা আমার এক ফোঁটা কমবে না।
বলছি এই বুদ্ধিটা কার? সে তো আমি জানি, এক ফোঁটা কমেনি কি কোনোদিন। একটা বিয়ে করে নিয়ে আসছে মানে সেটাতে কোনোদিন আর কমবে?
তুমি তুমি এখানটা শোবে, ও এখানটা শোবে, আমি মাঝখানটা থাকবো।
তারপর
এবার ধরো তুমি আমি আবার বললাম যে চা করে দাও, তোমাকে যেতে হবে না, তুমি থাকবে আমার পাশে, ও উঠে চলে যাবে চা করতে,
তারপর যখন বলবে কি গো একটু রান্না করে আনো, হ্যাঁ হ্যাঁ, তারপর
তার রান্নাও করে নিয়ে আসবে, তুমি আমার কাছে থাকবে, মানে সময়টা তোমাকে বেশি দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো করে ভাবনা চিন্তা করো, তুমি কি বলছো আগে বলো।
আমি ভাবছি,
আমি যে কথা বলছি আগে তুমি ভালো করে উত্তরটা দাও, কি বলছো তুমি বলো।
আমার না মাথা সব গুলিয়ে গেল, কি বলে মাথায় আমি নিতে পারলাম না কথাগুলো, কি বললে আমি মাথাটা পুরো গুলিয়ে গেল, আমি বুঝতে পারলাম না।
গুলিয়ে কেন যাবে? তুমি ফোনটা আগে কাটো।